প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি দর্শক আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে লাবণী। কিন্তু লাবণী দেখতে অনেক সুন্দর মার্শাল্লাহ। কিন্তু লাবণীর পরিবারে তার বাবা নাই, তার মা আছে। কিন্তু লাবণী তার মা কোনো কাজকর্ম করতে পারে না। কিন্তু লাবণীর মা বাসায় থাকে, রান্না টান্না করে। কিন্তু লাবণী অ্যাকচুয়ালি গার্মেন্টসে কাজ করতো। কিন্তু গার্মেন্টসে যাইতে আর আসতে অনেক কষ্ট হয় লাবণীর। কিন্তু লাবণী এখন বলছে যে আমার এই জীবন আমি এভাবে শেষ করে দিতে চাই না। তো আমি যদি একটি ভালো ছেলে পাই, আমার টাকা পয়সার পরে কোনো লোভ নাই, আমাকে যে তিন বেলা তিন মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারবে এরকম ছেলে যদি একটা পাই, সারা জীবনকার জন্য সংসার করে আমি থাকতে চাই। তো এবং বিবাহিত হোক এবং অবিবাহিত হোক, তাতেও আমার কোনো সমস্যা নাই। যদি কোনো ছেলের বাচ্চা কাচ্চাও থাকে তাতেও কোনো সমস্যা নাই, আমি আদরে সোহাগে মানুষ করব। এবং এই ছিল লাবণীর মুখের কথা। তো দর্শক, লাবণীর সাথে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। তো আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।